তোমার কি শাকিব খান পাঠাইছে এখানে স্পেশালি? এখানে জিনের প্রমোশন হচ্ছে, তোমার আমরা জিন নিয়ে থাকি।
হঠাৎ করে একটা সিন নাজিল হওয়া যে এই সিনটা দরকার, এটা করতে হবে, যদিও জোন শেষ, সেভাবে করে আবার আসা, মানে সব মিলিয়ে এবং এভাবে করে যে এত সুন্দরভাবে আমরা আবারও আপনাদের সামনে আসতে পারছি, এটার পিছনে কৃতিত্ব আমি বারবার বলছি আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা। প্লিজ এভাবে আমাদেরকে ধরে রাখবেন, পাশে থাকবেন।
আগে জিন 3 শেষ করে নিই আপু, আগামী বছর পরেরটার অ্যানাউন্সমেন্ট দিবে জ্যাজ মাল্টিমিডিয়া ইনশাআল্লাহ।
জিন 3, জিন 4 সামনে দিতে পারবেন, রোজা অথবা কুরবানি, যে কোনো একটা। হ্যাঁ, আমি বলি আমার সিরিয়াল শুনুন, এই বছরে সিরিয়াল ঘোষণা দেবো না, না দেই, ওটা পরে ধাপে ধাপে দেই, মজা লাগবে। এই বছরে জিন 4 আসার আগে আরো 5টা ছবি আসবে।
জ্যাজ মাল্টিমিডিয়া আবারও জোরে সোরে সিনেমায় নেমেছে, এটা আপনাদের সকলের সহযোগিতা কিন্তু লাগবে, শুধু জিনের জন্য না, জিনের পরে যতগুলো সিনেমা হলে সবগুলোর জন্য।
আর কুরবানি দিন ইনশাল্লাহ একটা বড় ছবি নিয়ে আসতেছে, এইরকমই, এরকম নাচে গানে ভরপুর একটা ছবি পাবেন। সাথে কুরবানি ঈদ আসতেছে, নামটা এখনো নাই ঘোষণা দেই, সবকিছু ধীরে সুস্থ ঘোষণা দেবো। But big arrangement, big casting, big big ওয়েতে আসবে কুরবানিতে। গল্পে গল্পে সবকিছু মিলে গেলে অবশ্যই বানাবো, বানাবো না কেন? আমার জিন ছবিতে শাকিব খানকে লাগে নাই, ওকে বানাবেন এই ক্যারেক্টারে। সো শাকিব খানকে নিয়ে যখন করবো, শাকিব খানের মতো ক্যারেক্টার নিয়ে করবো। তোমার কি শাকিব খান পাঠাইছে এখানে স্পেশালি? এখানে জিনের প্রমোশন হচ্ছে, তোমার আমরা জিন নিয়ে থাকি।
এবারে যা যেভাবে করে আছে, এটা আমার বিশ্বাস এবং আমি আপনাদেরকে ভরসা দিয়ে বলতে পারি যে এবার তেমনই একটা কন্টেন্ট আপনারা পাবেন, তেমনই একটা গল্প বলা আপনারা পাবেন যে গল্পটা আপনাদের সবার মন ছুঁয়ে যাবে। এবং এখানে ভিএফএক্স এই বিষয়টি আসলে খুব বেশি হয় না যে আজিজ ভাই তো বললেন যে একটা অংশে আছে, কিন্তু সেটাও আমরা আসলে আপনাদেরকে কথা দিচ্ছি যে ভালো লাগবে এমন কিছুই আপনাদের কাছে আসবে।
সুন্দর হতে হবে, ট্যালেন্ট হতে হবে, ভালো নাচতে হবে, ভালো কথা বলা জানতে হবে। শুধু সুন্দরী ট্যালেন্ট হইলে কথা বলতে পারবে না আপনাদের সামনে এসে। না, প্রতিবার যত ওয়ানের যন্ত্রণা ছিল, টুতে এই জন্য দুঃখে, রাগে, দুঃখে, ক্ষোভে, যন্ত্রণায় ভিএফএক্স রাখি নাই। এই ছবিতে রাগে, দুঃখে, ক্ষোভে, যন্ত্রণায় ভিএফএক্স না রাখার চেষ্টা করছি, কিন্তু পারি নাই। 10 সেকেন্ডের একটা ভিএফএক্স ওই রাখতেই হয়েছে, যেটা শুট করা সম্ভব না। বাংলাদেশের সবচেয়ে ভালো ভিএফএক্স করে কে? সবাই বলছে স্ক্র্যাচ স্টুডিও লিমিটেড, এরা সবচেয়ে ভালো ভিএফএক্স করে। ওরা যত টাকা বলছে তার অর্ধেক টাকা আমি, অর্ধেকটা তার 40% টাকা আমি বাইরে অন্য জায়গায় ভিএফএক্স পাইছিলাম, সেটা না করে তার 2.5 গুণ টাকা বেশি দিয়ে আমি স্ক্র্যাচকে দিছি। ভিএফএক্স কেমন হবে আপনাদেরকে জানাবেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।